প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর ফোর্থ সেমিস্টার নিয়ে CCF কোর্সে বেঙ্গলি অনার্স নিয়ে পরীক্ষা দেবে, তোমাদের যে CC8 পেপারটা রয়েছে সেখানে ছন্দ, অলঙ্কার এবং প্রবন্ধ রয়েছে। সিলেবাস সম্পর্কে আমি আগেই ভিডিও দিয়ে দিয়েছি। তোমাদের পরীক্ষা খুব কাছেই আছে, তাই আমি লাস্ট মিনিট সাজেশন করে দিলাম। এবং এখানে যে যে প্রশ্নগুলো দিয়েছি তোমাদের বাইরে কোনো প্রশ্ন আসবে না, তাই এই প্রশ্নগুলোকে খুব ভালো করে তোমরা তৈরি করে নিও। যদি এই প্রশ্নগুলো সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমাদের কাছ থেকে নোটের যে PDF সেটা পারচেস করতে চাও তাহলে চলতি ভিডিওতে আমার নাম্বার পেয়ে যাবে, সেই নাম্বারে আমাকে ফোন করতে পারো অথবা মেসেজও করতে পারো তোমাদের যে কোনো কিছু প্রয়োজনীয় জিজ্ঞাসা যদি থাকে সে ব্যাপারে। আর এর যে ছোট প্রশ্নগুলো হবে সেই ছোট প্রশ্ন, গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন নিয়ে উত্তর সমেত খুব তাড়াতাড়ি আমি ভিডিও করে দেবো। তাই নতুন যদি হয়ে থাকো কেউ এই চ্যানেলে আজকের এই ভিডিওটা দেখছো, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো। আর পুরনো যারা আছো আমার আগেকার ছাত্রছাত্রীরা, তোমরা অবশ্যই প্রচুর পরিমাণে এই ভিডিওটাকে শেয়ার করে দিও, কারণ খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটাকে দেখো, কারণ এই ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমি বলে দেবো যেগুলো তোমাদের কাজে লাগবে। আর একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, যদি তোমাদের ছন্দ অলঙ্কার প্র্যাকটিসের লাইভ ক্লাস লাগে তাহলে অবশ্যই মেসেজ করো, আমি লাইভ ক্লাস অবশ্যই তোমাদের দিয়ে দেবো। 15 নম্বরের ছন্দ থেকে যে প্রশ্নগুলো আছে, তিনটে প্রশ্ন আমি দিয়েছি, 100% তিনটের মধ্যে একটা আসবেই। দলবৃত্ত ছন্দ, কলাবৃত্ত ছন্দ এবং মিশ্র কলাবৃত্ত ছন্দের সংজ্ঞা এবং উদাহরণ সহ বৈশিষ্ট্য আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ এবছর দলবৃত্ত এবং কলাবৃত্তটা, এই দুটো কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবছরের জন্য। তবে এই তিনটে প্রশ্ন, অনার্সের ছন্দ আরও আছে, তবে এই তিনটে কোয়েশ্চেন মুখস্থ করবে। এগুলো মুখস্থের সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু এর উদাহরণের সঙ্গে সঙ্গে এবং বৈশিষ্ট্যের সঙ্গে সঙ্গে নির্ণয়টাও শিখে যাবে। এবার যে টিকা, এবার 5 নম্বরের প্রশ্ন তোমাদের নির্ণয় করা একটা দেবে, ছন্দ নির্ণয়, যার লাইভ ক্লাস আমি খুব তাড়াতাড়ি করাবো। তোমরা বেল আইকনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রেখো আর এই নাম্বারে ফোন করতে পারো। আর টিকা হিসাবে যদি পড়তে হয় সনেট, গদ্যছন্দ এবং মুক্তক, এই তিনটে ভালো করে পড়বে আর নির্ণয় খুব ভালো করে শিখবে। আমি লাইভ ক্লাসে খুবই সোজাভাবে কিছু নির্ণয় তোমাদের শিখিয়ে দেবো, তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলের সঙ্গে থেকো, তোমরা অবশ্যই নোটিফিকেশন পেয়ে যাবে।
এবার অলঙ্কার। অলঙ্কার থেকে তোমাদের যেটা করতে হবে 15 নম্বরের ভীষণ গুরুত্বপূর্ণ অনুপ্রাস অলঙ্কার কাকে বলে, শ্রেণীবিভাগ করো, উদাহরণসহ বৈশিষ্ট্য, সংজ্ঞা এবং বৈশিষ্ট্য আলোচনা করো। বক্রোক্তি অলঙ্কার কাকে বলে, শ্রেণীবিভাগ করো, উদাহরণসহ সংজ্ঞা বৈশিষ্ট্য আলোচনা করো। এর না খুব ছোট ছোট সূত্র আছে, এই সূত্রগুলোকে যদি একটু সুন্দরভাবে শিখে যাও তাহলে কিন্তু অলঙ্কার নির্ণয় শুধু সংজ্ঞা মুখস্থের মধ্যে দিয়েই কিন্তু যে কোনো অলঙ্কার দিক না কেন তোমরা কিন্তু অলঙ্কার নির্ণয় করে ফেলতে পারবে। এছাড়াও শুধু ছোট প্রশ্ন নয়, আমি অলঙ্কারেরও কিছু সাজেশান দিয়ে দেবো এবং তার মধ্যেই কিন্তু অলঙ্কার নির্ণয় এসে যাবে। আর আমি লাইভ ক্লাস খুব তাড়াতাড়ি একটা অলঙ্কারের দেবো, তার মধ্যেই অলঙ্কার এসে যাবে। খুব গুরুত্বপূর্ণ একটি অলঙ্কারের লাইভ ক্লাস, তার জন্য অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করে তো রাখতেই হবে। আর এই দুটো অলঙ্কার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবার চলো দেখা যাক ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুটো অলঙ্কার আসার চান্স প্রবল। উৎপ্রেক্ষা অলঙ্কার কাকে বলে, শ্রেণীবিভাগ করো, সংজ্ঞা ও বৈশিষ্ট্য আলোচনা করো উদাহরণসহ। উপমা অলঙ্কার কাকে বলে, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, শ্রেণীবিভাগ করো, উদাহরণসহ সংজ্ঞা বৈশিষ্ট্য আলোচনা করো। এগুলো সবই উদাহরণসহ সংজ্ঞা বৈশিষ্ট্য তোমাদের আলোচনা করতে হবে এবং এগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালো। আর এই আমি আগেও বলেছি, এগুলো মুখস্থ করার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু কিভাবে নির্ণয় করতে হয় সেগুলো শিখে যাবে। এবং উপমা অলঙ্কারের যে চারটি ভাগ আছে, সেই চারটি ভাগ এবং যে ব্যাকরণগত বৈশিষ্ট্য আছে, উপাদান যেটাকে বলবো আমরা, সেই চারটি উপাদান, এগুলো ছোট প্রশ্ন আসবে। তাই বড় প্রশ্নের সঙ্গে সঙ্গে কিন্তু ছোট প্রশ্নও তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে যদি ভালো করে পড়ো। লাস্ট প্রশ্ন, রূপক অলঙ্কার কাকে বলে, শ্রেণীবিভাগ করো, উদাহরণসহ সংজ্ঞা বৈশিষ্ট্য আলোচনা করো। ব্যাস, এই কটা বড় প্রশ্ন হিসাবে ভালো করে তৈরি করো। ডেফিনেটলি এর মধ্যেই পরীক্ষায় আসবে, এর বাইরে কিছু আসবে না। আবারও বলছি, এর সংজ্ঞা মুখস্থ করার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমরা শিখে যাবে কিভাবে তোমাদের নির্ণয় করতে হয়, কারণ সংজ্ঞাটা সেইভাবেই আমাদের লেখানো আছে। যদি আমাদের নোটস পারচেস করো তাহলে বুঝতে পারবে। এরপরে যেটা আসছে, অলঙ্কার নির্ণয় করো, এটা তো আসবেই, 5 নম্বরে দুটো দেবে, একটা করতে হবে। এছাড়া তোমাদের যেটা 5 নম্বর পড়তে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, শ্লেষ, সমাসোক্তি, এই দুটো আসার চান্স প্রবল। ব্যজস্তুতি ও বিরোধ অলঙ্কার এবং যমক অলঙ্কার, এই কটা মুখস্থ করবে। তার মধ্যে সমাসোক্তিটা খুবই গুরুত্বপূর্ণ, ব্যজস্তুতিটা খুব গুরুত্বপূর্ণ। এইবার চলে আসি লাস্ট পার্ট, প্রবন্ধের পার্ট। দেখো প্রবন্ধ তোমাদের প্রবন্ধ নিয়ে চারটে রয়েছে, আমি তিনটের ওপরে কোয়েশ্চেন করেছি, একটা টোটালি বাদ দিয়েছি বই পড়াটা। প্রথমটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত পতঙ্গ প্রবন্ধ অবলম্বনে বঙ্কিমচন্দ্রের দার্শনিকতার পরিচয় দাও অথবা বিষয়বস্তু নামকরণ যাই হোক না কেন। আর সবার আগে বলে দিই, ভালো করে প্রবন্ধটা পড়ে নেবে, ছোটো ছোটো প্রবন্ধ পড়তে এমন অসুবিধা হবে না।
রবীন্দ্রনাথের মেঘদূত প্রবন্ধটি কালিদাসের মেঘদূত কাব্যের নবমূল্যায়ন বুঝিয়ে দাও। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটা, ঠিক আছে? তো এটা একটু ভালো করে দেখে নেবে, আর অবশ্যই প্রবন্ধ ভালো করে পড়বে। এবং আমি এখান থেকে কিছু 5 নম্বর দিয়েছি ঠিক কথা, কিন্তু 5 নম্বর যেহেতু প্রবন্ধ থেকে লাইন তুলে তুলে আসবে, তাই যদি নো পিডিএফ পারচেস করো আমার কাছ থেকে, তাহলে আরও অনেক 5 নম্বর তোমরা ওই পিডিএফের মধ্যে পাবে। 3 নম্বর, এই জন্যই আমাদের দেশে বিদ্যানিকেতনকে পূর্ব ও পশ্চিমের মিলন নিকেতন করে তুলতে হবে, এ আমাদের অন্তরের কামনা। শিক্ষার মিলন প্রবন্ধ অবলম্বনে লেখকের মনের ভাবনা ফুটিয়ে তোলো। আবারও বলছি যে এখানে এর পরেই আমি 5 নম্বর দেবো আর একটা কোশ্চেনের পরে। এই 5 নম্বরগুলো অল্প 2-3টে 5 নম্বর দিয়েছি, কিন্তু যদি পিডিএফ পারচেস করো সেখানে আরও 5 নম্বর থাকবে, কারণ লাইন তুলে তুলে প্রশ্ন হবে, তাই পার্টিকুলারলি কোন লাইন তুলে কী প্রশ্ন হবে খুবই ডিফিকাল্ট ভাবাটা। তো সেই কারণে এমনভাবেই আমরা করেছি যে ওই 5 নম্বরগুলো পড়লে আসবেই আসবে কমন, এবং সিমিলারভাবে উত্তরগুলোকে লেখানো যাতে অসুবিধা না হয়। 4 নম্বর, আধুনিক যুগের মনীষী কীভাবে ক্রমাগত পশ্চিমের সাথে পূর্বকে মিলিয়ে দেওয়ার মহৎ প্রয়াস করে গেছে, পূর্ব পশ্চিম প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো। অথবা রামমোহন রায় কীভাবে পূর্ব পশ্চিমে সেতুবন্ধন করেছেন সেটা আলোচনা করো, এটাও আসতে পারে। মেঘদূত প্রবন্ধে প্রাচীন ভারতবর্ষের যে শোভা রবীন্দ্রনাথের ভাষায় বর্ণিত হয়েছে তা আলোচনা করো। এই গেল টোটাল বড় প্রশ্ন 15 নম্বরের প্রবন্ধ থেকে। একটা প্রবন্ধ টোটালি আমি বাদ দিয়ে দিয়েছি, আর দুটো দুটো করে প্রশ্ন দিয়েছি ঠিক কথা, কিন্তু মোটামুটি একই রকম প্রায় উত্তরগুলো হবে। প্রবন্ধটা একটু ভালো করে পড়ে নেবে, তাহলে আশা করি কোনো অসুবিধা তোমাদের হবে না। এবার চলো দেখা যাক যে 5 নম্বর এই প্রবন্ধ থেকে আমি কি দিয়েছি। আবারও বলছি, এই কটা কিন্তু পড়লে শুধু হবে না, আরেকটু পড়তে হবে, যদিও এগুলোই বেশি ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তবু আরেকটু পড়তে হবে। তার জন্য তোমাদেরকে একটা গুছিয়ে প্রবন্ধগুলোকে পড়ে নিয়ে মুখস্থ করলেও কিন্তু অনেকটা লাভবান হবে। পশ্চিমের সংস্রব হইতে বঞ্চিত হইলে ভারতবর্ষের সম্পূর্ণতা হইতে বঞ্চিত হইবে, ব্যাখ্যা করো। 2 নম্বর, রামমোহন রানাডের উপর টিকা লেখো। আর 3 নম্বর, মেঘদূত প্রবন্ধে বর্ষা বিরহ সম্পর্কে আলোচনা করো। আর একটাই শেষ প্রশ্ন দেব, তার মধ্যে দিয়ে আমাদের আজকের পুরো ভিডিও শেষ হবে। মেঘদূত প্রবন্ধ অবলম্বনে মনুষ্যত্বের নিবিড় ঐক্য বুঝিয়ে দাও। তাহলে তোমরা দেখে নিলে যে তোমাদের কোন কোন বিষয়গুলোকে পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছো এবং আশা করি পুরো ভিডিওতে আলোচনার মাধ্যমে তোমাদের এইটুকু বোঝাতে পেরেছি যে কিভাবে পড়াশোনা করতে হবে। আর ছোট প্রশ্ন আর নির্ণয় করা, ছন্দ নির্ণয় এবং অলঙ্কার নির্ণয় করার ওপর লাইভ ভিডিও এবং ছোট প্রশ্নের ওপর আরেকটি ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসছি। নতুন যারা আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, পুরোনোরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো করে পরীক্ষা দাও এবং কোনো কিছু বক্তব্য থাকলে কমেন্ট।